এত লুকিয়ে লুকিয়ে কে ভিডিও
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো সঙ্গে। আর তো তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমি বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে এসে মানে এক বছর পর আমি বাপের বাড়িতে আসলাম। তো সেদিন এসেছিলাম বিয়ে খেতে, তো পাশে বিয়ে ছিল ভাস্তি, তো বাড়িতে আসা হয়নি। তো বিয়ে খেয়ে সেখান থেকে আমি চলে গেছি। তো দেখো আমি এক বছর পর আমি বাপের বাড়ি আসলাম, তো কি অবস্থা আসার পরে।
তোর মুখটা কত পাল্টে গেছে। কেন বাবা? আরে আগেকার ফটোটা দেখবে। হ্যাঁ, অনেকটা পাল্টে গেছে।
একটা চেন নিয়ে আসি।
কেমন আছো?
ঘুম থেকে উঠে দেখি 6:30 ঘুম থেকে উঠে দেখি।
এত লুকিয়ে লুকিয়ে কে ভিডিও করে? ভিডিও করতে হয়।
লুকাচ্ছি না তো, পাগল উল্টা দিয়ে ধরে আছে।
ভিডিও করছে।
আরে লুকায় লুকায় করতেছি না, এইভাবে আসি।
আমার হাতে কিছু নেই।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাড়ি আসার পর সবাই কত খুশি হয়েছে। দাদা, বৌদি, ভাস্তি, ভাগ্নি, বোন, বোন জামাই, সবাই খুব খুশি। তো আমরা এসছি। তো দেখো এখানে আমার সেদিন বোনরাও এসেছিলো। তো আমরা প্ল্যান করে এসেছি যদিও, তো প্ল্যান করে আসার পরে তো সবাই মিলে আসার পরে খুবই খুশি, মানে খুব খুশি আমরা। আর তোমরা সবাই জানো যে আমার বাবা মা কেউ নেই। তো বাবা মা নেই ঠিকই, কিন্তু আমি অতটা দুঃখ প্রকাশ করি না, কারণ আমার দাদা আর বৌদি মা বাবার থেকে কিছু কম দেয় না। মানে আমার মা যতটা করতো ততটাই আমার বৌদি করে, আর আমার বাবা যতটা করতো ততটাই আমার দাদা করে। কারণ আমার বাবা অনেক ছোটোবেলা ছিলাম তখনই মারা গেছেন। তো তারপর থেকে আমার দাদাই আমাকে পালন পোষণ করেছে। মা ছিল, কিন্তু মা আমার মারা গেছে ধরো আজকে 4 বছর হতে চলেছে। তো যাই হোক, বৌদি মার থেকে কিছু কম করে না, সব ভালোবাসাই দেয়, খুব আদর করে, যত্ন করে, মানে মায়ের থেকে কিছু কম করে না। সেজন্য বাড়ি গেলে মায়ের ফিলিংসটা হয়, কিন্তু তবুও বৌদি মানে সেটা বুঝে উঠতে দেয় না। তো যাই হোক, যেহেতু বৌদি এত ভালোবাসে, তো আমরাও আর কি করব, কিছু তো করার নেই, কারণ কারো মা বাবা তো আর সারা জীবন বেঁচে থাকেন না। তো সেই জন্যই এই ভেবে আর কি আমরা খুশিতেই থাকি বাড়িতে গেলে। আজকে বাড়িতে আমাদের সবাই খুব খুশি হচ্ছিল, কিন্তু একটা জিনিসের একটু অভাব থেকে গেছিলো, কারণ আমার দিদি আসতে পারেনি। কারণ দিদির বাড়িতে একটু সমস্যা ছিল, সেজন্য দিদি আসতে পারেনি। তো দিদি আসলে আরও বেশি ভালো লাগতো, দিদিকেও খুব মিস করছিলাম। তো কি করার আর আছে, তো কিছু করার নেই, কারণ আমাদেরও সেরকম সময় নেই যে আমরা বেশি দিন থাকবো। ওই রাত্রে গিয়েছি আর তারপরের দিন দুপুরবেলা চলে এসেছি, তারপরের দিন তো আমাদের আসতেই হবে এখানে। তো সেজন্য সময় নেই। আর দিদির সঙ্গেও সেরকম করে মানে অ্যাডজাস্ট হয়ে ওঠেনি, সেজন্য দিদির সাথে এবার আর দেখা হয়নি। তো যাই হোক, তো আমরা গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে বৌদি অনেক কিছু রান্না করেছে, কি রান্না করেনি, মাছ মাংস দু রকম মাছ করেছে, শাক করেছে, মানে চচ্চড়ি সব রকম রান্না করেছে। কমসে কম 8 থেকে 9 আর 9টা আইটেম হয়েছে। তো বৌদি আমাদের জন্য খুব করে, খুবই করে, মানে যতটা বলবো ততটাই কম হয়ে যায় বৌদি বলাটা। কারণ আমরা গেলে বৌদিটা এতটাই করে যে জানি না অন্যের বৌদি এতটা করে কি না আমাদের জন্য। আর এই যে রুমটা দেখাচ্ছি না তোমাদের, এই রুমটায় না আমি আগে শুতাম, ঘুমাতাম। আমার যখন বিয়ে হয়নি তখন আমি এই রুমটাতে ঘুমাতাম, এই জন্য তোমাদের রুমটা আমি দেখাচ্ছি। এই রুমটা আমি খুব মিস করি, এখানে মা আর আমি ঘুমাতাম। তো যাই হোক, দেখো তোমরা যে এদিকে হ্যাঁ, সবাই খেতে বসে পড়েছে। সবাই বলতে আগে মানে ছেলেরা খেতে বসেছে, আমার বরমশাই, বোন জামাই, দাদাও বসেছে অন্য সাইডে। তো ওরা সবাই খাচ্ছে, তারপরে আমরা খাবো সবাই মিলে। তো এই যে তোমাদের সাথে আমি আমার বাড়ির রুমগুলো দেখিয়ে দিচ্ছি একটু একটু করে, কারণ পুরোটা তো দেখাইনি, পুরোটা সেরকম করে তোলার কথা মনেই ছিল না। কারণ সেদিন এতটাই আমরা খুশি ছিলাম যে কি করব আর কি করব না। মানে আমার বোনের সাথে তো আমার কমসে কম 3 থেকে 4 বছর পর দেখা হলো, তো সেজন্য মানে আনন্দে মানে উল্লাস হয়ে গেছি আমরা। আর বাচ্চাগুলো যে হয়েছে সেদিন রাত্রে কমসে কম ওরা সারা রাত ঘুমায়নি, 3টা অবধি তো ওরা এ ঘর সে ঘর দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছিল সবাই মিলে। তো দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, দাদা, আমি, বুনু, বৌদি সবাই খেতে বসেছি লাস্টে। তো আমরা সবাই খাচ্ছি। তো আর এদিকে আমার ভাগ্নি একটু একটু করে ভিডিও করেছিল, কারণ আমার সেদিন আর ক্যামেরা ধরার মতো সময় হয়নি। তো বেশ বৌদি রান্না করেছে, বৌদি হাতে রান্না অনেক দিন পর খাচ্ছি। তো তোমরা বুঝতেই পারছো যে অ্যাকচুয়ালি আমি এখানে থাকলেও, রাজস্থানে থাকলেও আমি বৌদির রান্নাটা সবসময় খুব মিস করি। আর আমি বৌদির কথা কি বলবো, যতটা বলবো ততটা কম পড়ে যায়। কারণ আমি বাড়ি গিয়ে না, যতবার বাড়ি যাই বৌদিকে কিছু বলি না, কিন্তু গিয়ে দেখি আমার বরমশাই আর আমি যেগুলো পছন্দ করি বৌদি দেখি সেগুলোই রান্না করে বসে আছে। তো দেখো এদিকে বাচ্চাগুলো সবাই খেয়ে ওরা আড্ডা দিচ্ছে, আর আমার ছোটো ভাস্তি এদিকে সেদিকে গিয়ে ক্যামেরা করছে, ভিডিও করছে, বড় ভাস্তি করছে। তো দেখো ওরা সবাই মিলে একখানে বসে গল্প করছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের সবার। তারপরে রাত্রে শুতে যাওয়ার সময় হয়ে গেছে সবার, মানে প্রায় এখন শুতে যাওয়ার সময় মানে হচ্ছে এখন 2টো বাজে ঘড়িতে।
আমরা রাত 2টোর সময় আমাদের সময় হয়েছে শুতে যাওয়ার। আর এদিকে আমার বরমশাই পড়াশোনা করছে একটু, সবার সাথে গল্প গুজব করে তারপরে ও গিয়ে পড়ছে, কারণ ওর একটা পরীক্ষা আছে সামনে, তো সেই জন্য ও একটু পড়তে বসেছে। কারণ আত্মীয়র বাড়ি গেলেও তো পড়াটাকে কমপ্লিট করতেই হবে, সময় পাবে না, সেজন্য ও এখানেও একটু পড়েছে। তো রাত্রে আমাদের এবার সবাই রেডি হচ্ছে যে আমরা শুতে যাব। শুতে গিয়েও মানে কেউ ঘুমাচ্ছে না, কেউ চিল্লাচ্ছে ওইদিকে, কেউ হাসছে অন্য রুমে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আবার গিয়ে বাবুদের ধামকি দিচ্ছি যে তোরা ঘুমা চুপচাপ করে, না কেউ মানে কোনো কিছুতেই ঘুমাচ্ছে না। তো রাতটা এইভাবেই কাটলো। তো ভিডিওটা আজকে আর বড় না করি, পরেরটুকু আমি পরের দিনের টা সেটা আমি পরের ভিডিওতে তুলে ধরবো। আর বন্ধুরা আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.